হ্যালো স্টুডেন্ট, আজ আমরা এই ভিডিওতে ক্লাস টেন অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ভূগোলের তিন নম্বরের প্রশ্ন দেখে নেব যে কোনগুলো এবারের জন্য আসা সবথেকে গুরুত্বপূর্ণ বা এগুলো প্রায় আসতে চলেছে ধরে নিতে পারো। চলো আমরা দেখে নিই। প্রথমে বহির্জাত প্রক্রিয়া দেখছি। দেখো কি এক নম্বরে জলপ্রপাত উৎসের দিকে সরে যায় কেন? এটা এইভাবে দেয় যে জলপ্রপাতের পশ্চাৎ প্রসারণ। গিরিখাত ক্যানিয়নের পার্থক্য কী? বদ্বীপ গড়ে ওঠার অনুকূল ভৌগোলিক পরিবেশ আলোচনা করো। পৃথিবীর সকল স্থানে হিমরেখা একই উচ্চতায় থাকে না কেন? ঝুলন্ত উপত্যকায় জলপ্রপাত গড়ে ওঠে কেন? রসি ময়দানের ড্রামলিনের পার্থক্য লেখো। নদী হিমবাহ উপত্যকার পার্থক্য লেখো। মরু অঞ্চলে বায়ুর কাজ প্রাধান্য পায় কেন? ইয়ারদাং জিউগেনের পার্থক্য, পেডিমেন্ট বাজারার পার্থক্য। আশা করা যায় বহির্জাত প্রক্রিয়ার মধ্যেই তোমরা এসে যাবে। এবার বায়ুমণ্ডলে আমরা দেখি ওজোন স্তরের গুরুত্ব আলোচনা করো। বৈপরীত্য উত্তাপ কীভাবে ঘটে, মানে কারণটা আর কি। ঘূর্ণবাত প্রতিঘূর্ণবাতের পার্থক্য লেখো। ক্যাটাবেটিক অ্যানাবেটিক বায়ুর পার্থক্য লেখো। সমুদ্রবায়ু স্থলবায়ুর পার্থক্য লেখো। নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টি হয় কেন? আর মৌসুমী বায়ুর উপর জেট বায়ুর প্রভাব। এখানে দেখো নিরক্ষীয় অঞ্চলের ফোর ও ক্লক রেন, এটাও কিন্তু অনেক সময় দেয়। এক্ষেত্রে দেখো পার্থক্যধর্মী কিন্তু প্রচুর প্রশ্ন দেওয়া হয়। বায়ুমণ্ডল থেকে খুব কম প্রশ্ন আসে, তাও দেখো এখানে দুটো তিনটে একটু করতে হবে। নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে কুয়াশা ঝড় বৃষ্টি হয় কেন? সমুদ্র স্রোত সমুদ্র তরঙ্গের পার্থক্য। এখানে যেটা একটু দেখে নেবে যে জোয়ার ভাটা থেকে যে দুটো মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত এবং কেন হয়। এবার আমরা একটু বর্জ্য ব্যবস্থাপনা দেখে নিই। বর্জ্য ব্যবস্থাপনায় মাত্র ধরো চারটে কোশ্চেন দেখতে পড়তেই হবে এখানে, যে ভাগীরথী হুগলিতে নদীতে বর্জ্যের প্রভাব আলোচনা করো, বর্জ্য পদার্থের থ্রি আর অথবা ফোর আর নীতি, বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা, আর বর্জ্য জৈব বিশ্লেষ্য আর অবিশ্লেষ্য পার্থক্য। তোমরা এটা হয়তো খেয়াল করেছো যে বর্জ্য ব্যবস্থাপনা কিন্তু বর্জ্য ব্যবস্থাপনার সঙ্গেই অর আসে। ভারতের আমরা দেখে নিই এবার ভারত থেকে কী কী আস পড়তে হচ্ছে। ডেকান ট্র্যাপ বলতে কী বোঝো? খাদার ভাঙড়ের পার্থক্য। ভারতের পশ্চিম বাহিনী নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন? তামিলনাড়ু বৃষ্টির জল সংরক্ষণে অগ্রণী কেন? বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্য বা গুরুত্ব কী? দক্ষিণ ভারতের বেশিরভাগ নদী পূর্ববাহিনী কেন? করমণ্ডল উপকূলে দুবার বৃষ্টি হয় কেন? কৃষ্ণ মাটির বৈশিষ্ট্য লেখো। মাটি সংরক্ষণ পদ্ধতি আলোচনা করো। অরণ্য সংরক্ষণ পদ্ধতি আলোচনা করো। ভারতের কৃষির সমস্যা তিনটে, যেহেতু তিন নম্বর এখানে তিনটে লিখবে। ভারতে উত্তর ভারতে গম চাষ বেশি হয় কেন? তারপর দিয়েছে দেখো আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলে কেন? ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের দ্রুত বিকাশের কারণ কি? আর হচ্ছে ভারতের নগরায়নের তিনটি সমস্যা লেখো। আর একটা একটু দেখতে হবে যে ওই রেলপথ বা জল রেলপথকে উন্নয়নের জীবনরেখা বলে কেন, বা জলপথকে উন্নয়নের জীবনরেখা, এইগুলো কিন্তু একটু দেখে নিও। আর অবশেষে যেটা যেখান থেকে একদম সেটার সঙ্গে অর আসে সেটা হচ্ছে উপগ্রহ চিত্র। এখানে দেখো কি ভূবৈচিত্র্যসূচক মানচিত্র আর উপগ্রহ চিত্রের পার্থক্য, উপগ্রহ চিত্রের গুরুত্ব, ভূ সমলয় সূর্য সমলয় উপগ্রহের পার্থক্য মানে জিও স্টেশনারি আর সানসিঙ্ক্রোনাসের পার্থক্যটা, আর উপগ্রহ চিত্রের ব্যবহার। তো এই ছিল আজকে সাজেশান। তিন নম্বরের প্রশ্ন আশা করা যায় এর মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। আমি এরপর তোমাদের ভূগোলের দু নম্বরের প্রশ্ন সাজেশান দিয়ে দেবো, আর বাকি সাবজেক্টের সাজেশান পরপর দিয়েই চলেছি। তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে পরের ভিডিওতে।